যুগি হও আমলের প্রতিযোগিতা করো আমব বাড়ায় দাও কয়টা জিনিস আশা লাগে 60টা জিনিস আশা লাগে এক নাম্বার হাল তানযুরুনা ইল্লাহ ফাকরান সিয়ান তোমরা কি এমন দারিদ্রতার অপেক্ষা করো যে দারিদ্রতা তোমাদেরকে সব ভুলিয়ে দেয় যে দারিদ্রতা তোমাদেরকে আল্লাহ ইসলাম কোরআন সুন্না সব ভুলিয়ে দেয় এই দারিদ্রতার অপেক্ষা করো মানে এমন দারিদ্রতা আসার আগে আমলের প্রতি মনোযোগী হও যেই দারিদ্রতা মানুষকে আল্লাহ ভুলিয়ে দেয় এই দারিদ্রতার আগে আমলে মনোযোগী হও এটা এক নম্বর দুই নাম্বার নত্লিয়া অথবা তোমরা কি এমন প্রাচুর্যতার অপেক্ষা করছো ধনরত্নতা এমন টাকা পয়সা যে টাকা পয়সা তোমাদেরকে বিদ্রোহী বানায় দেয় যে টাকা পয়সা তোমাদেরকে ধর্মদ্রোহী বানায় দেয় এমন টাকা পয়সার অপেক্ষা করছো তার আগে আমলে মনোযোগী হও এমন ধনী হওয়ার আগে আমলে মনোযোগী হও যে ধরি তোমাকে যে ধনী হওয়াটা তোমাকে নাফরমান বানায় দেয় বিদ্রোহী বানায় দেয় ধর্মদ্রোহী বানায় দেয় এমন ধনী হওয়ার আগে আমলে মনোযোগী হও এগুলো দুই নাম্বার তিন নাম্বার আউ মারদন মুফসিদা এমন রোগ এমন অসুস্থতা যে অসুস্থতা তোমার দেহকে নষ্ট করে দেয় এমন অসুস্থতার আগে আমলে মনোযোগী হও যে অসুস্থতা দেহকে নষ্ট করে দেয় এমন অসুস্থতার আগে আমলে মনোযোগী হও এটা হলো তিন নাম্বার চার নাম্বার আউ

যেই দাজ্জাল ওই অনুপস্থিত বস্তুর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জিনিস হল দাজ্জাল আমরা অনুপস্থিত যাদের অপেক্ষায় আছে প্রবাসে যারা আছে তার অপেক্ষায় থাকি আমরা আমরা অপেক্ষায় আছি ইমাম মাহাদি আসবে আমরা অপেক্ষায় থাকি গজবতুল হিদ হবে রসুল সাল্লা সাল্লাম বলেন যে অনুপস্থিত বিষয়ের অপেক্ষা তোমরা করো এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো তার আমলে মনোযোগি হও 7 নম্বর আবিসা আর কিয়ামত কিয়ামত আশার আগে আমলে মনোযোগি হও ফসাআতু আ'লা ওয়া আমাত কিয়ামত হচ্ছে তিক্ত সবচেয়ে ভীভিসিংকাময় সবচেয়ে ভীতিকর জিনিস হলো কিয়ামত এই কিয়ামত আশার আগে আমলে মনোযোগি হও কয়টা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাতটা জিনিস তোমাদের জীবনে আসার আগে তোমরা আমলে মনোযোগী হও মনিটর গুলা বন্ধ করে সাতটা জিনিস আসার আগে তোমরা আমলে মনোযোগী হও তাহলে এক নাম্বার এমন দারিদ্রতা যে দারিদ্রতা আল্লাহ ভুলে দেয় দুই নাম্বার এমন টাকা পয়সা যেই টাকা